বন্ধুরা, তোমাদের সবাইকে SinghaRashi র গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুদের কথা বলছি, সাবধান হও। আজ আমি তোমাদের যে সত্যটা বলবো সেটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী না, এটা ঈশ্বরের একটা স্পষ্ট সংকেত। যদি তুমি এই সংকেতটা বুঝে নাও, তাহলে তোমার পুরো জীবন এক মুহূর্তেই বদলে যেতে পারে। বন্ধুরা, এমন সময় তোমার জীবনে এ পর্যন্ত আসেনি। তুমি এই সময়ের জন্য অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, কিন্তু এখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। দেখো বন্ধু, তোমার জীবনে এখন অনেক সুখ আসতে চলেছে। আরে বন্ধুরা, এখন এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমরা কল্পনাও করতে পারোনি। বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমাদের দুঃখের পথ বন্ধ হয়ে যাবে আর সুখের নতুন দরজা খুলে যাবে। বন্ধুরা, আমরা জানি গত কয়েক বছরে তোমাদের জীবনে অনেক কষ্ট এসেছে, তোমাদের চোখ দিয়ে অনেক অশ্রু বয়ে গেছে, কিন্তু কেউ তোমাদের সাহায্য করেনি। কিন্তু বন্ধুদের, এখন ঈশ্বর তোমাদের এমন একটা সংকেত দেবেন যা তোমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমাদের স্বপ্নগুলো সত্যি হতে যাচ্ছে। বন্ধুরা, পরমেশ্বর এমন আশীর্বাদ তোমার উপর মেঘের মতো বর্ষিত হবে, যারা তোমার উপর হাসত, যারা তোমার দুঃখ আর গরিবিটাকে ঠাট্টা করত, এখন তাদের নিশ্চয় ধ্বংস হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে সব দুঃখ কেটে যাবে এবং তোমার জীবনে এমন আশীর্বাদ আসবে যা তোমার জীবনকে আনন্দে ভরে দেবে। আমরা জানি ঈশ্বর তোমাকে প্রতিটি পদক্ষেপে অনেক সংকেত দিয়েছেন,
কিন্তু তুমি সেগুলো বুঝতে পারোনি। জীবনে কোনো ঘটনা ঘটার আগেই ঈশ্বর তোমাকে অনেক সংকেত দিয়েছে, কিন্তু সাধারণ মানুষ সেই ইশারাগুলো সময়ের আগেই বুঝতে পারে না। কারণ বন্ধু, আল্লাহর নিজস্ব একটা প্ল্যান থাকে। আর বন্ধু, এখন সময় এসে গেছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন এক মিরাকেল ঘটতে যাচ্ছে যা তুমি কখনো কল্পনাও করনি। হ্যাঁ বন্ধু, এখন পর্যন্ত তোমার আশেপাশের শত্রুরা খুব খুশি ছিল, তারা তোমার সুখ দেখে খুব ঈর্ষান্বিত ছিল, কিন্তু তুমি অনেক কষ্টে ছিলে, তোমার জীবনে অনেক দুঃখ এসছে। তোমার যারা নিজের লোক ছিল, যাতে তুমি অনেক সাহায্য করেছ, তারাও তোমার বন্ধুরা তোমাদের ছেড়ে পালিয়ে গিয়েছিল, কারণ তারা জানত তুমি খুব দুর্বল, আর্থিক দিক থেকেও মানসিক দিক থেকেও তুমি তোমার জীবনে হেরে গিয়েছিলে। কিন্তু বন্ধু, তোমাদের ওপর এখন ঈশ্বরের হাত থাকবেই। এখন সময় এসেছে বন্ধু, তুমি নিজের জীবন নিজেই বদলে ফেলবে এবং ঈশ্বর এখন প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গী হবেন। গত কয়েক বছর ধরে তুমি জীবনে অনেক কষ্ট দেখেছ, অনেক ঝামেলা দেখেছ, এটা আমরা সবাই জানি, তুমি নিজেও খুব ভালো করেই জানো। কিন্তু বন্ধু, তোমার মনের সেই ইচ্ছেগুলো যেগুলো অনেক বছর ধরে চাপা ছিল, ঘটনাগুলো ঘটেছিল, সবকিছু এখন সত্যি হতে চলেছে। শত্রুটা তোমাকে যতই কষ্ট দিয়েছে, যতই প্রতারণা করেছে, তার ১০ গুণ বেশি এখন তারা পাবে। বন্ধুরা, শুধু আমার কথাই বিশ্বাস করো, আমি মজা করে কিছু বলি না। আমি যা বলি তা তোমার গ্রহের ভিত্তিতে বলি, তোমার কুণ্ডলিতে যা যা দেখা যায় সেটাই তোমাকে বলি।
আর বন্ধু, এখন সময়টা তোমার নামে লেখা হয়ে গেছে। তোমাকে শুধু এক ধাপ এগোতে হবে এবং পরমাত্মা তোমাকে তোমার করা প্রতিটি কাজের ফল দেবে।
আমরা তোমার সফলতা এনে দেব। এখন পর্যন্ত বন্ধু তোমার অনেক ব্যর্থতা হয়েছে, তুমি অনেক কষ্ট দেখেছ, অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন ঈশ্বরের করুণায় তোমার জীবনে শুধু সুখী আসবে। তবে আগে তোমার ভেতরে একটা বিশ্বাস জাগাতে হবে, সেই পথেই তোমাকে রোডপতি থেকে কোটিপতি বানাবে। তাই ছেলে, আমি তোমার কাছে শুধু একটা অনুরোধ করব, আমার কথাগুলোকে মজা নিয়ে নেবেন না। আমি যা বলি তা তোমার গ্রহ নক্ষত্রের অনুযায়ী বলি, তাই ভালো করে আমার কথা শোনো এবং বুঝে নাও। অন্যথায় হতে পারে আজ আপনি এই ভিডিওটা এড়িয়ে যাবেন আর আপনার জীবনের একটা বড় সুযোগ, একটা বিশাল সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তাই মন দিয়ে আমার কথা শুনে নিন। প্রথমেই আজকের এই ভিডিও শুরু করার আগে যারা মাতা রানীর সত্যিকারের ভক্ত তারা এখনই এই ভিডিওটা লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, মাতা রানীর ভক্তরা ভিডিওটা লাইক করবেন আর সত্যি মন থেকে কমেন্ট বক্সে একবার লিখবেন জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। হ্যাঁ বন্ধুরা, আমি মজা করছি না, একবার সত্যি মন দিয়ে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, তারপর দেখবেন মা রানী কিভাবে আপনার পুরো জীবন বদলে দেবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে নিজের মধ্যে অনেক শক্তি তৈরি করতে হবে, নিজের মধ্যে বিশ্বাস তৈরি করতে হবে যে আপনি আর আগে যেমন দুর্বল মানুষ নন, এখন আপনি আপনার জীবনে সবকিছু পেতে পারেন যা আপনি চান, যা আপনার ভাগ্যে লেখা আছে।
এখন সব সুখ আপনাকে মিলে যাবে। আগে বন্ধুরা, সবচেয়ে আগে আপনাকে নিজের মধ্যে এই বিশ্বাসটা জাগাতে হবে। কেন? কারণ আপনার মন পুরোপুরি নেতিবাচক শক্তিতে ভর্তি হয়ে গেছে। আপনি নিজের মনে ঠিক করে ফেলেছ, আমি তো একদম দুর্বল মানুষ, আমি কখনো কিছুই করতে পারবো না, আমার জীবনে যা কাজ হচ্ছে সবটাই শেষ পর্যন্ত খারাপ হয়ে গেছে, আমার জীবনে এই দুঃখ আছে, ও দুঃখ আছে। দেখো বন্ধু, আমি তোমাদের একটা কথা বলি, এই পৃথিবীতে এমন কেউ নেই যে সম্পূর্ণরূপে পরিপূর্ণ। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু সুখ আছে, আর প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু দুঃখও আছে। সবাই তার নিজের লড়াই লড়ছে, তোমারও শুধু নিজের লড়াই চালিয়ে যেতে হবে। আসন্ন 24 ঘন্টায় বন্ধু, সুখ তোমার ঘরে আসবেই। দরজায় কড়া নাড়ার সময় আসছে, মানে আপনাকে একদম দারুণ একটা সুযোগ আসতে চলেছে। কোনো অভাবের চিন্তা নেই, একদম ভালো একটা সুযোগ পেয়ে যাবেন। কিন্তু একটা কথা, আমার কথা ভালো করে শুনবেন, আপনাকে আপনার সুযোগে ঝড় তুলতে হবে। দেখুন, ভাগ্য আপনার পাশে আছে, আর আপনার কুণ্ডলীর বলেই এই সুযোগ আপনার কাছে এসে পৌঁছাচ্ছে। তাই নিজের মধ্যে প্রথমেই এই আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন যে আমি যে কোনো কাজ করতে পারি। এই আত্মবিশ্বাস আপনার জন্য খুব জরুরি। যে কোনো কাজ আমার কাছে ছোট নয়, কোনো কাজ আমার জন্য দুর্বল নয়। আর নিজের ভেতরে থেকে বন্ধু, মানে অহংকারের যে ভাবনা আছে সেটা দূর করে ফেলো। ভাবো না যে আমি শুধু বড় বড় কাজ করব, আমি জীবনে কখনো কোনো ছোট কাজ করব না, বা আমি কোনোভাবেই দাসত্ব গ্রহণ করব না,
আমি কারোর চাপের কাছে মাথা নত করব না কোনো কাজ করতে। এই অহংকারের ভাবনা, এই ভুলু ভাবনা তোমার মনে জমে গেছে।
এটাকে তোমার এক্ষুনি সময় থাকতেই তোমার মন থেকে সরিয়ে ফেলতে হবে, অনেক দূরে ফেলে দিতে হবে। কারণ বন্ধুরা দেখো, গত ৫ বছরে তোমার জীবনে কত দুঃখ এসেছে, কত সমস্যা মোকাবিলা করেছ, কত কষ্ট সহ্য করেছ, সামনা করতে হয়েছে। আনন্দ বারবার আপনার দরজায় এসে হাজির হতো, কিন্তু বারবার সে আপনার বাড়ি ছেড়ে চলে যেত। আপনি আপনার দুঃখের সাথে অনেক লড়াইও করেছেন, কিন্তু বন্ধুরা, কেউই কখনো আপনার পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসেনি, কেউই কখনো আপনার সাহায্য করেনি, কেউই কখনো আপনার সহায়তা করেনি এবং কেউই কখনো ভাবেনি যে আসলে আপনার কি দরকার, আপনি আসলে কি করতে চান। কেউই আপনার পাশে ছিল না। এটা নয় যে আপনি কখনো কারোর সাহায্য করেননি বা কখনো কারোর পাশে থাকেননি। যখন প্রয়োজন হয়েছিল তখন আপনি যতটা সম্ভব নিজের থেকে মানুষের সাহায্য করার চেষ্টা করেছি, আপনি মানুষের সাহায্য করার চেষ্টা করেছেন, আর মানুষ আপনার এই ভালোবাসা থেকে অনেক লাভও নিয়েছে। কিন্তু বন্ধুরা, যখন আপনার সাহায্যের দরকার পড়ল তখন মানুষ শুধু নিজের ফায়দা দেখতে লাগল আর আপনাকে বারবার ঠকিয়ে ফেলে দিল। কিন্তু বন্ধুরা, এখন চিন্তা করো না। দেখো, এই ২৪ ঘন্টার মধ্যে ঈশ্বর আপনাকে অনেক ভালো ইঙ্গিত দিবে, অনেক সুন্দর সুযোগ দেবে। আপনি দুহাত দিয়ে সেই সুযোগগুলো গ্রহণ করো, সেই ইঙ্গিতগুলো মেনে নিয়ে জীবনে আগিয়ে যাও, বাড়তে মনোযোগ দিন।
ভাববেন না, আমি যদি এমন কাজ করি তাহলে ফল কি আসবে, বা যদি ওই কাজ করি তাহলে ফল কি হবে। দেখুন, ফল নিয়ে অতিরিক্ত চিন্তা করলে বেশিরভাগ সময় আপনি কষ্ট পাবেন। তাই ফলাফল নিয়ে খুব বেশি চিন্তা করে নিজেকে বিরক্ত করবেন না। যেই সুযোগ পাবেন, যেই মৌকা আসবে, দু হাত দিয়ে সেই সুযোগ গ্রহণ করুন আর সামনে এগিয়ে যান। দু হাত দিয়ে মৌকা গ্রহণ করুন আর নিজের কথা ভাবুন। হ্যাঁ বন্ধু, আপনি অন্যের কথা অনেক বেশি ভাবেন। এখন এই কথাগুলো নিজের মাথায় ঢোকান। ভাববেন না আমি এটা করব তো মানুষ কি বলবে, বা আমি ওটা করব তো মানুষ কি বলবে। অন্যদের কথা ভাবতে ভাবতে আপনি যেই যে দুঃখ পান, নিজের উপর যেই যে যন্ত্রণা বাড়ান, সেটা আসলে আপনার সমস্যার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। তাই আপনাকে অন্যদের দুঃখ নিয়ে বেশি চিন্তা করতে হবে না, অন্যদের ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না। আপনি যেই কাজ করতেছেন নিজের উপর বিশ্বাস রেখে করুন, আপনার কাজ অবশ্যই সফল হবে। সাথে সাথে বন্ধুরা, আমি আপনাদের তিনটে বড় ভুল বলছি যা আপনারা জীবনে বারবার করছেন। আর বন্ধুরা, তোমাদের এই তিনটে ভুলের কারণেই বারবার নিজের দুঃখ আরও বাড়াহ। প্রথমত, তোমাদের একটা বড় ভুল হচ্ছে, তুমি তোমার কোনো কথাই গোপন রাখতে পারো না। হ্যাঁ বন্ধু, তুমি তোমার কথাগুলো খুব বেশি ছড়িয়ে দাও। তুমি কখনো ভাবো না যে কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। লোকেরা তোমার কথা জেনে, তোমার সুখ দেখতে দেখে তোমার বিরুদ্ধে বড় বড় ফাঁদ পেতে শুরু করে। তুমি সব সময় তোমার সুখের কথা সবাইকে জানিয়ে দাও,
যার ফলে আপনার জীবনের প্রতিটা রহস্য সবাই যেন জানে।
আপনার জীবনে কখন কি ঘটবে, কখন কোন সুখ আসবে, আর সেই সুখকে শেষ পর্যন্ত কিভাবে নষ্ট করা যাবে, এইসব কথা সবাই জানে। তাই বিশেষ করে খেয়াল রাখবেন যে আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনি যাই করবেন খুব ভালোভাবে চিন্তা করে করবেন। আর যদি আপনার কাজের জন্য কারো সাহায্য নিতে হয়, তাও খুব বুদ্ধিমত্তার সঙ্গে নেবেন। দেখুন, সবাইকে বারবার সাহায্যের জন্য বলবেন না, কারণ অনেক সময় মানুষ আপনার সাহায্যকে এহসান মনে করেন। মানুষটা ভাবেন তারা আপনার ওপর উপকার করছেন, আর এই ভাবনা নিয়ে আপনাকে সাহায্য করেন। কিন্তু আপনাদের বুঝতে হবে, আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার যত খুশির কথা আছে, যত আনন্দের বিষয় আছে, সেগুলো যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করুন। আপনার খুশির কথা কাউকে ফাঁস করবেন না, কারণ দেখুন, আপনার শত্রুকে অন্য নয়, আপনার আশেপাশের মানুষরাই, যারা আপনার সঙ্গেই থাকে, তারা আপনাকে ঠকাচ্ছে। তারা আপনার খুশি একদমই হজম করতে পারে না। তারা তোমার সুখ সান্নিধ্য কেউ সহ্য করতে পারে না। তাই বন্ধু, তোমাকে তোমার গোপন কথা সবাইকে বলবে না, তোমার কথা সবাইকে জানাবে না, না হলে লোকেরা তোমার সুখকে পুরোপুরি নষ্ট করে দেবে। আর হ্যাঁ ছেলে, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার নতুন নতুন কাজগুলোতে দারুণ অসাধারণ ফলাফল আসতে শুরু করবে। তুমি যেই কাজ করতে চাও বা পরিকল্পনা করছো, ওই কাজগুলোতে তোমার ভালো ফলাফল আসতে পারে, খুব ভালো সাফল্য পেতে পারো।
তো তুমি যদি কোনো কাজ করার প্ল্যান করো, তুমি যদি এখন কোনো কাজ করার কথা ভাবছ, তাহলে এই সময়টা তোমার জন্য খুব ভালো। এই সময় তোমার নেওয়া সিদ্ধান্ত তোমাকে দারুণ ফল দেবে। তাই তুমি যেই কাজ করতে চাও বা ভাবছ, তুমি নিশ্চয়ই আগামী ২৪ ঘন্টার মধ্যে সেটা করতে পারবে। তোমার সুখ নিশ্চিত হবে। আর হ্যাঁ, বন্ধুদের যদি টাকার অভাবের কারণে কোনো কাজ আটকে ছিল বা অনেক সময় ধরে কোনো কাজ বন্ধ ছিল আর তুমি অনেক চিন্তিত ছিলে, তাহলে এখন টাকার সব সমস্যা তোমার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। টাকা নিয়ে আর কোনো ঝামেলা হবে না, আর আর্থিক সমস্যাগুলোরও অবসান ঘটবে। শুধু একটা কথা মাথায় রেখো, এখন থেকে একদমই ফিজুলে খরচ করো না। খরচ করলেও ভালো করে ভেবে বুঝে করো। আর হ্যাঁ বন্ধু, এই ২৪ ঘন্টার মধ্যে যদি কেউ তোমার কাছ থেকে ধার চায় বা একটু সাহায্য চায় টাকা নিয়ে, তাহলে ভালো করে ভেবে বুঝে সাহায্য করো। অনেক ভাবনা চিন্তায় কোনো সিদ্ধান্ত নিতে হবে, কারণ বন্ধুরা তোমার কাছ থেকে টাকা নেবে আর পরে টাকা ফেরত দেবে না, না হলে তুমি বড় বিপদে পড়তে পারো। তাই সেলে টাকার ব্যাপারে তোমাকে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে এগুতে হবে। আর সাথে সাথে আমি তোমাকে একটা বড় সত্যও বলি, যদি তোমার আশেপাশে এমন কেউ থাকে যে তোমার মুখে বা সামনে তোমার খুব বেশি প্রশংসা করছে, তাহলে তোমাকে এমন লোকদের থেকেও সাবধান থাকতে হবে, কারণ তারা তোমার সামনে ভালো ভালো কথা বলে, তোমার মুখে ভালো কথা করার অভিনয় করে, কিন্তু তোমার পেছনে মানুষগুলো তোমার ধ্বংসের জন্য একটা বড় ষড়যন্ত্র করছে। তাই এই ধরনের মানুষদের উপর একদমই চোখ বন্ধ করে বিশ্বাস করো না, তাদের কথায় একদমও পড়ো না, কারণ ওরা কেবল নিজের কাজ করে ফেলার জন্য তোমার উপর নির্ভর করছে। যেদিন তাদের কাজ শেষ হবে, যেদিন তারা সফল হবে, সেদিনই তারা তোমাকে ঠকিয়ে দেবে। তাই বন্ধু, যদি তুমি কোনো কাজ করো, সেটা একদম গোপনে করো, শান্তি শান্তি করো সেই কাজ, কারণ তুমি জানো না মানুষ তাদের মনে কি লুকিয়ে রাখে। তুমি সবাইকে বিশ্বাস করে ফেলো, তুমি সবাইকে ভরসা করো, আর অনেকে সাহায্য করতে শুরু করো, আর মানুষ থেকেই সেই সুযোগটাই নেয়। এই জন্য এই ব্যাপারগুলো সময় মতো ঠিক করে নিতে হবে, এই জিনিসগুলো সময় মতো চিনে নিতে হবে। আর হ্যাঁ বন্ধু, তোমাদের জানিয়ে দিই, আগামী ২৪ ঘন্টায় তোমার পারিবারিক জীবন খুব ভালো কাটবে। তোমার কাছের মানুষদের থেকে অনেক ভালো সঙ্গ পাবে, তাদের সঙ্গ পেয়ে তোমার মনও অনেক খুশি হবে, অনেক তুমি খুশি থাকবে। আর পরিবারের মানুষদের কথাবার্তা থেকে, বন্ধুদের কাছ থেকে অনেক সুখস্মৃতি পাবে। তাই যতটা সম্ভব বাড়িতে পরিবার সহ বসে কথা বলার চেষ্টা করো। যত বেশি পারো নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করো। দেখবে নিজের প্রিয়জনদের সঙ্গে বসে কথা বললে, সময় কাটালে তোমার অনেক সুখ আসবে, তোমার মন ভালো লাগবে। আর তোমার যে কোনো চিন্তা বা সমস্যা, যেটা যেই রকমই হোক, যা অনেক দিন ধরে তোমার মাথায় ঘুরছে, সবই কমে যাবে। যেসব সমস্যা ছিল সব ঝামেলা ধীরে ধীরে দূরে সরে যাবে, আর সুখ তোমার ঘরে আসতে শুরু করবে।
তাই একটু সময় প্রিয়জনদের সাথে কাটানো তোমার জন্য অনেক উপকারে আসতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, কথা শোনো, যদি অনেক দিন ধরেই নতুন কোনো ব্যবসা শুরু করার কথা চিন্তা করছিলে আর অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলে, তাহলে বন্ধু এখনই সময় এসছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে তুমি নতুন কোনো চাকরির খোঁজ করতে পারো। চাকরি পাওয়ার ভালো সুযোগ দেখা দিচ্ছে। একই সঙ্গে যদি তুমি নতুন কোনো ব্যবসার চেষ্টা করছো, তাহলে সেটার জন্য ভালো সম্ভাবনা রয়েছে। তুমি যদি নতুন কোনো ব্যবসা শুরু করার প্ল্যান করো বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাও, তাহলে বন্ধু এই ২৪ ঘন্টার মধ্যে খুব ভালো ফল পাওয়ার সুযোগ দেখা দিচ্ছে। তুমি যেই কাজ করো, গ্যারান্টি দিয়ে বলতে পারি সফলতা পাবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, নিজের কাজের কথা কাউকে বড় করে বলতে হবে না, বোকামি করে কেউকে আগে থেকে কাজের ব্যাপারে জানাতে হবে না। আর যেটা করছো সেটা খুবই শান্তভাবেই করতে হবে। দেখো, তোমার রাগটাই তোমার সবচেয়ে বড় শত্রু। ২৪ ঘন্টায় তৈরি হতে পারে। তোমাকে যতটা সম্ভব নিজের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগে অনেক সময় যে কথাগুলো বলা হয় সেগুলো বন্ধুদের অনেক ক্ষতি করতে পারে আর তোমার অনেক দুঃখ দিতে পারে। তাই যতটা সম্ভব রাগ নিয়ন্ত্রণ করে ভেবে বুঝে ভালো করে মিষ্টি ভাষায় কথা বলতে হবে।